আমরা সব সময় ACL রিপেয়ার এবং মেনিসেক্টমি করার কথা বলে এসেছি, বাট মেনিসকাস রিপেয়ারও আমরা করছি এবং তার রেজাল্টও যে খুব ভালো তার প্রমাণ আজ আমার সামনে বসে আছে। ও বাংলাদেশের খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় চাকরি করে। ওর প্রফেশনাল কারণে বিভিন্ন সময় অনেক মুভমেন্ট করতে হয়। আজ থেকে যখন তিন বছর আগে ও খেলতে গিয়ে আঘাত পেয়েছিল এবং পরবর্তীতে যখন হাঁটতে গেলে হাঁটুতে ব্যথা করতো এবং ঘুরে যেত, এই পরিস্থিতিতে ও আমার কাছে আসে। আমি আসার পরে যখন ওকে এক্সামিন করি তখন দুটো জিনিস পাই। একটা হচ্ছে ACL কমপ্লিটলি টিয়ার ছিল এবং ওর মিডিয়াল মেনিসকাস টিয়ার ছিল। পরবর্তীতে আমি ওর আজ থেকে এক বছর আগে অপারেশনটা করি এবং ACL রিকনস্ট্রাকশন করে দিই। সাথে সাথে মেনিসকাসটা যেভাবে টিয়ার হয়েছিল সেটা আমি মেনিসকাসটা রিপেয়ার করি ইনসাইড আউট টেকনিকে। এবং আজকে ও আমার কাছে এসছে, ও এখন সম্পূর্ণ সুস্থ এবং ও ওর প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ খুব ভালো মতো পার করতে পারছে। আজ আমি কথা বলছি আমার এক প্রিয় পেশেন্ট, চৌত্রিশ বছর বয়স, মোহাম্মদ গোলাম মৌলা। ওর বাসা মিরপুর, ঢাকাতে। আমি বেসিক্যালি ওর কাছে একটু শুনি ও কেমন ছিল এবং পরবর্তীতে ফলো আপটা কেমন ছিল এবং এখনো কেমন আছে। মৌলা, তুমি একটু আমাকে বলো তো তোমার কি হয়েছিল ঘটনাটা, তুমি যে আমার কাছে কিভাবে আসলা এবং এখন তুমি কেমন আছো?
শুরুতে বলতে হয় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আমি মূলত আসলে দুই তিন বছর আগে ফ্রেন্ডদের সঙ্গে ক্রিকেট খেলতে গিয়ে প্রথম ব্যথাটা পাই। তো আমি ব্যথা পাওয়ার পরে তখন আমি প্রথমে একটু টেস্ট করি, তখন কিছু ধরা পড়ে না, বাট প্রচন্ড ব্যথা অনুভব করতাম। তারপরে প্রায় ভাবে ছয় মাস চলে যাওয়ার পরে আমি আবার ভাবলাম মনে হয় ঠিক হবার পথে, আমি আবার একদিন মাঠে যাই, সেম রেজাল্ট, আমি এক দুই মিনিট পরে আবার ব্যথা পাই একই হাঁটুতেই। তখন মাঝে মধ্যে আমার মনে হতো যে পা মনে হচ্ছে আটকে যাচ্ছে, অথবা হাঁটুর মাঝে মনে হচ্ছে হাঁটুটাকে ক্রস করে ফেলছে। এবং কিছু কিছু সময় এমন সময় গিয়েছে যে আমি রিক্সায় উঠতে যাচ্ছি, আমি উঠতে গিয়ে বসে পড়েছি, কারণ আমার মনে হচ্ছে মাঝে একটা গ্যাপ পড়ে গিয়েছে, হাঁটুর মাঝখানে আমি কোথাও একটা গ্যাপ পড়ে গিয়েছে, আমি মনে হচ্ছে মাঝখান থেকে কিছু একটা নেই। এবং চলতে থাকলে আমি আসলে খুব টেনশনে পড়ে যাই, আমার সার্ভিস সার্ভিসে এটা খুব বড় রকম আঘাত করে। তারপর আমি বিভিন্ন মাধ্যম থেকে আসলে চেষ্টা করি অপারেশন না করে কিছু করা যায় কিনা।
তো অনেকে আমাকে এক এক জন এক এক রকম মতামত দিচ্ছিলেন। তখন আমি আমার রিলেটিভের মাধ্যমে আসলে মূলত আপনার কাছে আসি। এটা আল্লাহরই একটা শুকরিয়া বলতে হবে আল্লাহর কাছে। দেন আপনার কাছে আসার পরে আপনি দেখার পরে আমাকে মনে হয় এমআরআই দেওয়ার পরে বলেন যে এমআরআই করে আসতে, এমআরআই করে এসে বলেন যে এটা খুব দ্রুত সময়ের মধ্যে অপারেশনটা করে ফেলতে। তারপর আমি আপনার কথায় পুরোপুরি আশ্বস্ত হয়ে আমি গত বছর চোদ্দই ফেব্রুয়ারিতে আমি অপারেশন করি। তো আমি অপারেশন করার আগে যে অবস্থা ছিল, অপারেশন করার পরে আমি আপনার কাছ থেকে রেফার্ড হয়ে প্রায় বিয়াল্লিশ দিন বেড রেস্টে ছিলাম। বাট তারপরে আমি ধীরে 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 আপনার যেভাবে মানে অ্যাডভাইস ছিল সে অনুযায়ী মানে পা ফেলার চেষ্টা করি এবং প্রায় ছয় মাস পার হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি হাঁটি। আর হাঁটার পরে বর্তমান অবস্থা যদি বলতে চাই, আমি গত ডিসেম্বরে নিজের মাইন্ড স্যাটিসফ্যাকশনের জন্য আমি অফিসিয়াল অফিসিয়াল মাধ্যমে ছুটি নিয়ে আমি থাইল্যান্ড গিয়েছিলাম। আমি সেখানে বুবেরান গার্ড হসপিটালে একজন ডক্টর এবং যেদিন চলে আসবো তার আগের দিন আমি ভেস্তানি হসপিটালে একজন ডক্টরকে দেখাই আমার টোটাল রিপোর্ট, এবং সেখানেও গিয়ে আমি বেশ কিছু টেস্ট করি। তো ডক্টর আমাকে বলল যে আমার যে অপারেশনটা করেছেন যিনি ডক্টর, তিনি মানে ওনার দেখা বাংলাদেশের ওনার যে ধারণাটা ছিল ডক্টরদের প্রতি, ও টোটালি উনি একটা চেঞ্জ ধারণা চলে আসছে, একটা ধারণায় ওনার চেঞ্জ হয়ে গেছে ডক্টরদের প্রতি। বলে এত ভালো অপারেশন করেছে, আমি তো অনেক খেলোয়াড়দেরও গত নয় মাসে এত ভালো অবস্থা দেখিনি যতটা ভালো অবস্থা আপনার বর্তমান পায়ের অবস্থা। তো এটা আমার ওয়াইফের সঙ্গে সে অনেক ভালোভাবে কথা বলেছে এবং আমার ওয়াইফ বলেছে ওকে আমি খেলতে দিতে চাই না ওই থাইল্যান্ডের ডক্টরকে। পরে থাইল্যান্ডের ডক্টর বললো কেন, তার যে অবস্থা সর্বোচ্চ দেড় থেকে দুই মাস পরে সে পুরাপুরি ফুটবল খেলতে পারবে এবং তার পায়ের বর্তমান কন্ডিশন সে বর্তমানেও পারবে, বাট দুই মাস সময় আমি আপনার কাছে চাচ্ছি, আপনি দেন তাকে, নর্মালি সে ফুল আগের জীবন চলে আসতে পারবে। পরে আমার ওয়াইফ বললো ওকে আবার আসবে আপনার কাছে, বলে প্রশ্নই আসে না, এত সুন্দর অপারেশনের পরে তো তার আসতেই হবে না। তো আলহামদুলিল্লাহ এখন আমি প্রতিদিন সাত কিলো আট কিলো হাঁটি, একেবারে র্যান্ডমলি সাত কিলো আট কিলো হাঁটি। ফুল স্পিডে হয়তো দৌড়াই না, কারণ আমি আমার প্রয়োজন হয় না এখন, বাট আমি প্রতিদিন সকালে এবং সন্ধ্যার পর হাঁটি। এখন অব্দি আমার কোনো প্রবলেম মনে হয়নি।
এখন বাকিটা উপর আল্লাহ ইচ্ছা। আলহামদুলিল্লাহ, আমি আমি শুক্রিয়া যে আমি আপনার মতো একজন ডক্টরকে পেয়েছি এবং আল্লাহর কাছে শুক্রিয়া যে এত ভালো একটা অপারেশন আল্লাহ আপনার হাত দিয়ে আমাকে করিয়েছে আর কি।
It's okay, it's my it's my great honour. সবকিছু মালিক উপরওয়ালা। এতে আমি যখনই অপারেশন করি আমি উপরওয়ালা স্মরণ করে নিই যে আল্লাহ বা উপরওয়ালা যে তুমি আমাকে সেই রোগী পাঠাও যাকে আমি যেন সর্বোচ্চ সেবাটা দিতে পারি। আমার খুব ভালো লাগলো থাইল্যান্ডের কথাটা শুনে। বেসিক্যালি আমার ট্রেনিং একটা থাইল্যান্ডে ছিল, আমি দেড় মাস থাইল্যান্ডে কাটিয়ে এসেছি এবং যখন এরকম বাহির থেকে কনসালটেন্টরা এরকম অ্যাপ্রিসিয়েট করে, এটা কিন্তু আমাদের জন্য খুব বড় আশার বাণী। আমরা কিন্তু খুব উৎসাহিত হই এবং আমি গোলামকে খুব ধন্যবাদ জানাবো যে আমার উপর আস্থা রেখেছে এবং আমি আসলেই খুব ভালো লাগছে যে ও ওর প্রফেশনাল লাইফে ফেরত গিয়েছে এবং এখনো অ্যাক্টিভলি দেশের কাজে নিজেকে পার্টিসিপেট করতে পারছে। আর বেসিক্যালি একটা ধারণা আমাদের দেশের জনগণের সবসময় আছে, বিভিন্ন সময় আমি দেখেছি যে আমরা মেনিসকাস কেটে ফেলি, কিন্তু না, মেনিসকাস সবসময় কিন্তু আমরা কাটি না। গোলাম মোল্লা কিন্তু মেনিসকাস আমি আমি কাটিনি, আমি এটা রিপেয়ার করেছি। কিন্তু মেনিসকাস যেগুলো রিপেয়ারেবল সেগুলো হান্ড্রেড পার্সেন্ট আমরা রিপেয়ার করে দিই, বাট যেগুলো রিপেয়ারেবল নয়, মানে অনেক সময় মেনিসকাস এত খারাপ অবস্থায় থাকে সেটাকে আমরা মেনিসকাস ব্যালেন্সিং বলি, ওগুলা ওইভাবে মেনিসকাসটা আমরা মেনটেন করি। তবে মেনিসকাস আমরা রিপেয়ার করছি, ACL রিকনস্ট্রাকশন করছি এবং মাল্টি লিগামেন্টসেরও অপারেশন করছি এবং উপরওয়ালার রহমতে কিন্তু মোটামুটি সব রোগী ভালো হচ্ছে। আমি প্রথমত গোলাম মোল্লাকে অনেক ধন্যবাদ জানাবো, ওর কিন্তু অনেক সুযোগ ছিল দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় ওর এই অপারেশনটা করানোর, বাট আমি নিজেকে ভাগ্যবান মনে করছি যে এরকম একটা সুযোগ পেয়েছি ওদের মতো একটা ইম্পর্টেন্ট পার্সনকে আমার মানে আমার হাত ছুরির তলে হাঁটুটা দেওয়ার, এবং আমি খুব হ্যাপি যে ও এখন একদম সুস্থ। তবে আমি আপনাদের একটা কথা সবসময় বলবো, সব রোগীর কিন্তু অপারেশন লাগে না, তবে যাদের অপারেশন করা দরকার তারা একটু তাড়াতাড়ি করলে রেজাল্টটা আমরা তাড়াতাড়ি পাই। অনেক রোগী আছে যারা আমরা ফিজিওথেরাপি এবং ব্যায়াম করেই কিন্তু অনেকটাই ভালো থাকে। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের শরণাপন্ন হতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আমাদের স্বল্প খরচে সাধ্যমতো সর্বোচ্চ সেবাটা নিশ্চিত করার। সবাই ভালো থাকবেন আর সকলে আমার পেশেন্ট এবং গোলাম মোল্লার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।